নমস্কার, কেমন আছেন সবাই? চলে এলাম আর একটি ভিডিও নিয়ে। আজ চৈত্র সংক্রান্তি। চৈত্র সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা আপনাদের সবাইকে। বাংলা বছরটা শেষ হয়ে গেল, আগামীকাল আবার নতুন বর্ষ শুরু হবে। সেই নববর্ষেরও অনেক অনেক শুভেচ্ছা আপনাদের অগ্রিম জানিয়ে রাখলাম। তো একটা জাতিকে চিনতে গেলে সেই জাতির সংস্কৃতিগুলোকে সবার আগে জানা দরকার। আর এই সংস্কৃতি কিন্তু সেই জাতির পরিচয় বহন করে, সে ধারক আর কি, বাহক বলা যায়। তো সেই রকমই আমাদের বাঙালিদের বিভিন্ন পালা পার্বণ অনুষ্ঠান যাই কিছু হোক, তার মধ্যে এই সংক্রান্তিটা, এই বর্ষ শেষের যে দিনটা, সেই দিনে কিন্তু অনেক কিছুই হয়। যেমন গাজন, চড়ক, তারপর মেলা, তারপর অঞ্চল ভেদে এক এক জায়গায় এক এক রকম হয়। আমাদের ছোটোবেলায় আমরা এগুলো খুব দেখেছি। এখন শহর অঞ্চলের ছেলে মেয়ে বা এই যুগের ছেলে মেয়েরা এগুলো সেগুলো কিছুই জানে না। তো ছাদে গেছিলাম একটুখানি নিম পাতা আর একটা গিমে শাক হয়েছিল, সেটাকে তুলে নিয়ে এলাম। আর এই সংক্রান্তির দিন সকালবেলা না আমাদের দই চিড়ে খেতে হয়। তো আগে ছোটোবেলায় আমরা খেতাম হলো ঘোল, যেটা মাঠা বলে আর কি, সেই মাঠা দিয়ে চিড়ে খই এগুলো মেখে খাওয়া হতো। তো এখন তো আর সেগুলো খাওয়া হয় না। ছাতুও ছিল তার মধ্যে। মাকে দেখেছি যে যবের ছাতু, সেটা বাইরে মানে বাইরে থেকে কেনা না, সেটা বাড়িতেই তৈরি করা হতো। যব কিনে এনে সেটাকে প্রসেসিং করে ঢেকিতে ছাতু তৈরি করা হতো। তারপর খই নিজে হাতে ভাজতেন, সেটা গুড় দিয়ে পাকানো হতো। তো সেগুলোর না আলাদা একটা ভালো লাগা কাজ করে আর কি সব সময়, সেগুলো খুব মনে পড়ে আমার। এখনকার ছেলে মেয়ে সেগুলো কিছুই তো জানে না, দেখেও না, আর সেগুলো বুঝবেও না। তো আমি কিছুটা নিয়মকানুন মেনে চলার চেষ্টা করি, কারণ ওদেরকে দেখানোর জন্য, যাতে ওরা ওদের সংস্কৃতিকে ভুলে না যায়, ওদের যে ওরা যে বাঙালি সেটা যেন ওরা মনে রাখতে পারে আর কি। সেই জন্যই আমি চেষ্টা করি আমাদের বাঙালি সংস্কৃতিতে যা কিছু আছে সেগুলো কিছু হলেও আমি করার চেষ্টা করি। তো সেই মতো আমিও একটুখানি চিড়ে দই আর ওই যবের ছাতু তো পাইনি, তাই জন্য ছোলা ছাতু অল্প করে রেখে দিয়েছি, ওই এক চামচ করে খাবে। আর যেহেতু মেয়েরা বাড়িতে নেই, আর খাওয়ার লোকও সেরকম আমার ঘরে কেউ নেই, তাই অল্প একটুখানি রেখে দিলাম। আর আগের দিন একটা বড় সাইজের তরমুজ নিয়ে এসেছিলো, সেই তরমুজটা অর্ধেকটা খাওয়া হয়েছিল, অর্ধেকটা ছিল, তারও অর্ধেকটা আজকে কেটে নিলাম, আর এই যে বাকি অর্ধেকটা রেখে দেবো। সবথেকে বড় কথা না, খাওয়ার লোকের বড্ড অভাব। জিনিস তো তৈরি করতে বেশ ভালো লাগে, কিন্তু খাওয়ার লোক নেই। তো এখানে টেবিলে সব কিছু আমি গুছিয়ে দিলাম। আর ওইদিকে আজকে বাড়িতে দেখলাম সিসিটিভি লাগাবে, সেটার জন্য সেটা ইনস্টল করতে এসছে, একদম ঘর দোর এলোমেলো করে রেখেছে। তো এই জিনিসগুলোকে না আমরা আগে খুব বিলাসিতা ভাবতাম, কিন্তু এখন কিন্তু এই জিনিসগুলো খুবই প্রয়োজনীয়। যে জিনিসগুলো আমাদের কাছে আগে খুব বিলাসিতা মনে হতো, এখন কিন্তু সেই সমস্ত জিনিস কিন্তু ভীষণভাবে জরুরি।
নিজের সেফটির জন্য। কোথাও গেলে এখন এই যে সিসি ক্যামেরার মাধ্যমে সব কিছু আপনি খবর রাখতে পারবেন, বাড়ি ঘরে কোথায় কি হচ্ছে না হচ্ছে। তো যাই হোক, সেটা লাগানো হচ্ছে। আমি প্রথমে আপত্তি করেছিলাম, তারপর মেয়েরা বলল যে না লাগানোর দরকার, তাই জন্য আর কিছু বললাম না। তো ওর বাবারও দেখলাম ভীষণভাবে ইচ্ছে, না ঠিক আছে লাগিয়ে নাও। তো এইদিকে দেখলাম মা সব কিছু গুছিয়ে রেখেছে। আজকে হবে নিম বেগুন, তেতো ডাল, গিমে বেগুন আর হলো টক ডাল। তো এইগুলো আমাদের আজকে এই সংক্রান্তি সংক্রান্তিতে খেতে হয়। মানে আর কি জীবনের এই সারা বছরের যত তিতো তিক্ত অভিজ্ঞতা, হ্যাঁ অম্ল অভিজ্ঞতা, সেগুলোকে আর কি আজকে বিসর্জন দিয়ে আবার নতুন করে আর একটা বছর শুরু করাই, এটাই হলো মেইন আসলে। হুম, তো আগামীকাল যে ভোরটা আসবে, নববর্ষের ভোর, সেটা যেন খুব মিষ্টি হয়, খুব সুন্দর হয়, সেই জন্যই এটাকে মেনটেন করা হয়। আর তেতো তো খুব ঠান্ডা রাখে শরীরকে, আমরা সবাই জানি, সেই জন্য এই প্রচণ্ড গরম, তো এই গরমে তেতো খাওয়া খুবই ভালো। কিন্তু ছোটোবেলায় না এই জিনিসগুলো আমি খুবই ভয় পেতাম, ভালো লাগতো না খেতে। মানে এই দিনটা আসবে ভেবেই আগে ভয়ে আমি একদম অবস্থা খারাপ হয়ে যেত। তো সেই রকম আমার মেয়েরাও হয়েছিল, তারপর ওরা বড় হয়ে একটু একটু খায়। তবে আজকে বাড়িতে নেই, ওদেরকে ভীষণ মিস করছি। তো এইদিকে ডালটা আমার সেদ্ধ করে নিলাম, একসাথেই মটর ডাল দিয়ে রান্না করবো তো একসাথে করে নিয়েছি। আর এখানে নিম পাতাটাকেও আমি ছাড়িয়ে গ্যাসের তলায় রেখে দেবো, এটাকে ওই আগুনের তাপে একটুখানি শুকাক, তারপর পরে ভেজে নেব। তো এখানে তেতো ডাল রান্না করার জন্য উচ্ছেটাকে ভেজে নিলাম, ভেজে তুলে নেব। আর এখানে যাই রান্না করব খুবই অল্প পরিমাণে রান্না করব। আর ওই তেলের মধ্যে এই বেগুনগুলোকে ভালো করে ভেজে তারপর এখান থেকে অর্ধেকটা দিয়ে ওই গিমেটাকে রান্না করব, আর বাকিটা থাকবে নিম পাতা দিয়ে খাওয়ার জন্য। তো এই chaitrasankranti কে কীভাবে উদযাপন করেন, কাদের কি খেতে হয়, কি নিয়ম, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এগুলো পালন করতে বেশ ভালোই লাগে। অন্ততপক্ষে পরবর্তী জেনারেশন তো জানবে যে কার অঞ্চলে কি হয়, কার বাড়িতে কি হয়, সেটা তো মনে রাখবেন। ওরা যদি পালন নাও করে তখন একবার না একবার তো মনে পড়বে যে না মা এটা করতো, যেমন আমাদের পরে আর কি। হুম, তো সেই জন্যই এগুলো আমি করার চেষ্টা করি। তো এখানে গিমেটাকে একটুখানি ঘি দিয়ে আর একটু রাঁধুনি ফোড়ন দিয়ে অল্প একটুখানি নুন আর হলুদ দিয়ে তারপর বেগুন দিয়ে এটাকে রান্না করে নিলাম। তারপর এখন রান্না করব হলো নিম পাতাটা ভেজে নিলাম। এবার ডালটাও সেদ্ধ হয়ে গেছে, এবার ডালটাকে ফোড়ন দেব। আর আজকে ভাত রান্না করেছি একটু বেশি করে, কারণ কালকে একটুখানি পান্তা ভাত খাবো সেই জন্য। প্রত্যেক বছর আমার বাড়িতে নববর্ষের দিন পুজো হয়, লক্ষ্মী পুজো, গণেশ পুজো আর নারায়ণ পুজো, এই তিনটে পুজো হয়। কিন্তু এবার আর সেটা করব না, কারণ মেয়েরাও বাড়িতে নেই, আর একা একা আমি ভালো লাগছে না করতে, আর পারবোও না, কারণ তিনটে পুজোর প্রচণ্ড ঝামেলা আর প্রচণ্ড গরম, তো এখন আর বডি পারমিট করে না, এনার্জি পাই না আর কি অতটা, সেই জন্য এবার স্কিপ করে গেলাম।
তো তাই জন্য ভাবলাম যে একটুখানি তাহলে পান্তা ভাত খাই। সবাই তো খায় নববর্ষের দিনে, ইলিশ পান্তা তো খুবই কি প্রচলিত একটা খাবার। তো ইলিশ মাছ খাবো না, ওই ডালের বড়া দিয়ে পান্তা ভাতটা খাবো। তো এদিকে আমার ডালও ফোড়ন দেওয়া হয়ে গেল, এদিকে রান্নাবাড়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা কে কী রান্না করলেন, কে কী খেলেন অবশ্যই আমাকে জানাবেন। আর আজকের ভিডিওটা আমার বা ব্লগই বলুন কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, আর ভালো লাগলে একটা লাইক করে যাবেন। আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী বছর যেন আপনাদের খুব সমৃদ্ধি নিয়ে আসে জীবনে। ভালো থাকবেন।